তো ফিশিং করার উদ্দেশ্যে গিয়েছিলাম আজকে নদীতে, কিন্তু নদীতে নামতে দেয়নি। অ্যাকচুয়ালি রেঞ্জার ফেঞ্জার এসছে, আর ওরা আসে একটা সময়, তাহলে এক সপ্তাহ প্রায় দশ দিন মতো সময় নিয়ে নেয়, নদীতে নামা যায় না। তো কি করবো, এই টাইমটা বিকেল টাইম, ভাবলাম তাহলে যেহেতু আমরা এখানে আমাদের আশেপাশে যেখানে ফিশিং করি আমরা আর কি, সেখানে তো ফিশিং করতে পারছি না, তো একটু ঘুরে আসি, দেখে আসি, যদি সেরকম লোকেশন থাকে বন্ধুরা তো নেক্সট দিন ওইদিকে ফিশিং করতে যাবো, সেই পরিকল্পনা নিয়ে এখন কিন্তু বার হচ্ছি। এই দুটো বাইক আছে, আমরা এখন যাবো বিকেল, এখন যদি সময় বলে আপনাদের ওই সাড়ে চারটে বাজে, সাড়ে চারটে থেকে পাঁচটা বাজে গেছে। তো চলো, আমাদের আশেপাশে কিন্তু আরও ভালো ভালো ফিশিং স্পট আছে, যদি মৌকা পাই তাহলে কিন্তু নেক্সট দিন আমরা ওখানে ফিশিং করতে যাবো।
বড় বড় মাছ ধরবো এখানে।
হ্যাঁ, ইচ্ছা তো আছে, এখন রেস্ট্রিকশন কতদূর আছে সেটা এখন জানি না, এখন দেখে আসি। চলো তো আর দেরি করবো না, চলো বিকেল পড়ে গেছে, বিকেলের এই মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাই।
চলো চলো।
আস্তে আস্তে
কোথায় আসলাম? এটা আমরা ভয়ানক জায়গা।
খাটি খাটিতে নিয়ে এসেছে।
আমরা আইছি পূর্ণ জায়গা, পূর্ণ ওই জায়গাটায় পূর্ণ হয়।
এই যে বন্ধুরা আমাদের এখানকার একটা মহাশ্মশান, আর এই যে রোডটা দেখতে পাচ্ছ বা সাইডে, এই রোডটা থেকে গেলে সিধা মাতা নদীর মুখে, যেখানে আমরা ফিশিং করতে আসি। তবে এতদূর পর্যন্ত আমাদের ফিশিং করতে আসা হয় না, ভিতরে জঙ্গল থেকে যদি যাই আমরা, সামনে এইখানটা নাকি শুনেছি সোনাবগো মাছ টাছ বেশ পড়ে।
বড় বড় তারপরে
হ্যাঁ, তো এখন তো রেস্ট্রিকশন চলছে, তবে একটা চান্স নেবো। তবে আমাদের মেন টার্গেট কিন্তু যেহেতু সন্ধ্যা হয়ে আসছে একটা জায়গায়, ওই জায়গাটা যদি যেতে পারি, কারণ ওইখানটায় শুনেছি বেশ ভালো মাছ হচ্ছে, আর ওখানটা রেস্ট্রিকশন নেই আপাতত। যাওয়ার আগে অন্তত শ্মশানে দর্শন করে গেলাম। যাই হোক,
পুণ্যস্থান,
এটা পূর্ণ স্থান, এটা শ্মশান।
পূর্ণ স্থান, একসময় আসতে হবে সবারই। চলো বন্ধুরা দেরি করবো না, তাহলে এবার এগোই এই জঙ্গলের পথ দিয়ে। দেখতে পাচ্ছ এবার কিন্তু বেশ একটা ভয় ভয় জায়গা।
মাটির রাস্তা, ভয়াবহ রাস্তা।
না চলে এসেছি, কিন্তু বন্ধুরা আস্তে আস্তে একটু লেট হয়ে গেল, শীতের বেলা তো বুঝতেই পারছো সন্ধ্যা হয়ে গেছে। এই জায়গাটা জায়গাটা দেখলে বুঝতে পারবে, এই জায়গাটা
ওয়াও, রে
এই জায়গাটা এই জায়গাটা
হেভি জায়গা, পুরো মুক্ত বাতাস সবসময় পাবেন। দেখো দারুণ জায়গা, দারুণ জায়গা।
ও সেই জায়গা, সেই পুরো চাঁদি রাত, নদীটা হেভি লাগছে।
এখান থেকে গেলে আমরা ক্যানিং পর্যন্ত পৌঁছে যেতে পারবো। তো এখানে বেশিরভাগ বেন্দি জাল পড়ে, আর বেন্দি জাল পড়লে বেন্দি জালের পেছনে যে ছোটো ছোটো মাছগুলো যায় না, ওগুলো খেতে কিন্তু ট্যাংরা মাছ আছে। বন পড়ে গেছে যেহেতু, ওদিকে যদি আমাদের রেস্ট্রিকশন থাকে তাহলে ভাবছি এখান থেকে মাছ ধরবো দু একদিনের মধ্যে, কারণ বহুত দিন হলো বন্ধুরা নদীতে যেতে পারিনি। আমি ওদিকে গিয়েছিলাম, আর সবারই টুকটাক কাজ বাজ ছিল সেরকমই।
আবার হাওয়া ছাড়িছে দেখি, আবার ঠান্ডা ঠান্ডা হাওয়া ছাড়িছে দেখি।
এই তো ওয়েদার,
এই এত সুন্দর একটা জায়গা আছে, এখানে একটু চপ মুড়ি ফুড়ি নিয়ে একটু আড্ডা মাড্ডা
সেই
হ্যাঁ, সামনে মার্কেট ছিল, আমারও খেয়াল নেই।
মারলে এখান থেকে চলে গেলে
চপ মুড়ি মুড়ি চপ আনলে ভালো হতো না?
মুড়ি চপ খাবা? মুড়ি চপ তো প্রায় খাই। আজকে এই জায়গাটা যা লাগছে, জায়গাটা দেখে হচ্ছে কি আমার মতে মনে হচ্ছে, আমার মন যেটা বলছে রাতে চিকেন পোড়া হোক, চিকেন রোস্ট।
হ্যাঁ, আরে পাশে কিন্তু বাজার
রোস্টেড, কিন্তু
হ্যাঁ রোস্টেড।
দেখে আইছি,
আমাদের তো কোনো সরঞ্জাম আনেনি সেরকম।
বাজার তো পাশে রয়েছে, চাপ নিতে হবে না, ঝপ করে দুজন
বাজারে পাশে দেখে আসলাম তো,
ও হ্যাঁ, তা করলে হয়।
বেরোয় যায়, বাজারটা ঘাট করে নিয়ে এসে ঝপ ঝপ রেডি করে ফেলে।
এখন বাজে কটা? দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড হোল্ড করা যাবে, কটা বাজে দেখিনি, সময় করে বাড়ি যেতে কিন্তু আবার ছটা বাজে, হয়ে যাবে হয়ে যাবে,
এক ঘন্টার মধ্যে হয়ে যাবে।
এক ঘন্টার ভিতরে।
ছটা সাতটা আটটা, হ্যাঁ আমরা এক্ষুনি যাবো আর
আধা ঘন্টার মধ্যে যদি তোরা আনতে পারিস
এ আর একটা জিনিস যেটা
নিয়ে চলে আসবো।
তা আমরা দুজন চলে যাই
জ্বালানি, জ্বালানি কাঠ যেটা, তাহলে ওটা চুরি করতে যেতে
হ্যাঁ জ্বালানি কাঠ লাগবে তো।
তাহলে।
হবে, কারণ এখানে আশেপাশে নেই
সুমনদা তুমি আর শুভেন্দু এদিকে গোছাই ফেলো, আমরা দুজন যাই তাহলে বাজারটা করে আসি।
কি পরিস্থিতি।
কিচ্ছু না বন্ধুরা। এখন যাবো লোকের বাড়ি হানা দিয়ে, বনভোজনের টাইমে আমরা এরকম শাক সবজি কাঠপালা সব চুরি করে নিয়ে আসতাম, তো আজকে একটা সেরকম একটা অনুভূতি নেবো, লোকের বাড়ির কাঠ কাটে নিয়ে আস।
না না ওরকম কিছু না, জঙ্গল পাশে আছে, এমনি এমনি ওই জোয়ারের জলে ভাসা কাঠ অনেক পাবো আমরা।
না ও সমস্ত করে লোকের বাড়ি চুরি করে নিয়ে আসবো,
পাগল এই
আরে হয়ে যাবে, সে কাঠের জোগাড়
চুরি করে নিয়ে আসলে মজা
দাঁড়া দাঁড়া
হয়ে যাবে।
পাবো। চলো চলো চলো।
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড। তাহলে যাও, আর মন যখন খেতে চাইছে তাহলে খাই, আর আমরা অনেকদিন রোস্ট চিকেন খাইনি, আর
চলো বুঝো,
চলো।
যেহেতু শীতের একদম শেষ, আর কবে সে গরমকালে রোস্ট চিকেন চলে না, তো ওকে একটা ভালো কথাই বলেছে। যাও তাহলে বাজারটা করে আসো।
হ্যাঁ দাদা চলে গেলাম, আমার আমি চলে গেলাম।
হ্যাঁ তুমি আর ও চলে যাও, আর আমরা এদিকে তো জোগাড় করে নিচ্ছি।
আর আমি আর ঘোতো দেখি দুই একটা কাঠ কালেকশন করি, কারণ জ্বালাতে তো বনফায়ারের জন্য আমাদের কয়লা প্রয়োজন।
দাদা গাড়ি
হয়ে গেছে, হ্যাঁ কত কত কমপ্লিট।
সন্ধ্যা যে কাটা নিচে হবে
হুম না চলো এক কাজ করবো, ওরা আস্তে আস্তে প্রায় তো আমাদের পনেরো মিনিট লেগেছে না, দশটা জ্বালাই দশটা জ্বালাই দিয়ে ওদের আধা ঘন্টার মধ্যে চলে আসবে, আর পনেরো মিনিট লাগবে হয়তো ওদের খুব বেশি হলে।
আস্তা জ্বালা দিয়ে। হ্যাঁ
আর যাই বলো টেম্পারেচার কিন্তু অনেক কমে গেছে আগের তুলনায়।
হ্যাঁ
আমি যখন প্রয়াগরাজে গেছিলাম না, মারাত্মক ঠান্ডা, ষোলো বারো সতেরো, আর ওই গঙ্গার জল
ঠান্ডা খুব ছিল,
কি করলে গো তোমরা?
তো।
জ্বালা ডালা দুনিয়া জ্বালা ডালা।
ফোন তো একদম সেই তাপে জ্বালায় দিলি তো।
এই কাঠ গাড়ি আস্তা করে রাখলাম, তোদের হয়ে গেছে বাজার?
আমরা সব রেডি করে নিয়ে চলে
এ তাহলে জোগাড় রেডি করো, রেডি করো, রেডি করো।
একেবারে কমপ্লিট।
এ মশলা বাজি সুমন দা, ওই হাতে হাতে মশলাপাতিগুলো রেডি করে ফেলা, আমি আজ তৈরি করছি।
বাজারে যাইয়ে দেখি ওই একটা দোকানে দুটো মুরগি রয়েছে, এই একটা তিন কেজি না চার কেজি ওয়েট হবে বুঝলে তো, পোলট্রির মুরগি। আর একটা যেটা ছোট পাইছি সেটাই নিয়ে আসি, লোক কম।
আর পেস্ট ফেস্ট সব কেনা তো?
হ্যাঁ ওগুলো সব কেনা।
আর হ্যাঁ ওই আদা রসুনের পেস্ট নিয়ে আছি, আর এমনি কাঁচা টমেটো নিয়েছি, যদি পোড়ায় কিছু করা যায় আর কি, শুধু কাঁচা টমেটো।
সুমনদা এখান থেকে কিন্তু একটা ভালো জিনিস পেয়েছি, দেখো হাতে এখনো কাদা। ওই দেখি একটা গাছ লাগানো, মানে আলু গাছ লাগানো অনেক জায়গা নেই, সেখান থেকে আবার দুটো আলু নিয়ে এসে একটু পোড়া খাবো।
কি নিয়ে এসছো? আলু কি কাজে লাগে?
তাই
মশলাপাতি।
পোড়া খাবা?
হ্যাঁ আমার পোড়া খাবে মামার শখ হলো পোড়া খাবে, এই যে আলু। আবার
তোরা তো চিকেন নিয়ে এসেছিস, সে পাতা ফাতা নিয়ে এসেছিস, কলা পাতা ফাতা কিছু তো আনি না আমরা।
কলা পাতা তো পাইনি এখানে,
আচমকা প্রোগ্রাম তো কি করে কি করবি?
এই পাশে একটা বাগান আছে, এই কাঠ আনতে
পাতা ফাতা তো লাগবে,
এই এই আশেপাশে
গেছি যখন ওইখানে দেখেছি বাগান আছে।
থালা বাসন তো নেই,
বাগান তো।
আশেপাশে যাচ্ছি
বা আশেপাশে বাড়িতে অনেক।
এই যে যেখানে কাঠ আনেছি ওইখানে কলা বাগান আছে।
বুঝতে চ, তুই লাইটটা ধরিস কেন, আমি কাছে নিয়ে আসবো কেন বলে টলে। আরে মারলি নাই আমি পিঠ পেটে দেবো না, তুই আয়।
যা তাহলে দুটো নিয়ে না না ছাড়ো,
তা তোমরা কি আলু পোড়া দিতে লাগবে এখন নাকি?
দাঁড়া দেখছি কি জানিস আমি ব্যবস্থাটা। হুম চিকেনটা ভালো, কতটা হবে তো কবে কিনা, ওরা না আসলে তো হাত দেওয়া যাচ্ছে না, জল লাগবে।
এ চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
আনিছো কলা পাতা?
কলা পাতা নিয়ে এসেছি উপরন্ত লোকের বাড়ি। আমি দিদিরা বলেছি তোমার জল ড্রামটা একটুখানি দিতে হবে, তা দিদার কাছে একটুখানি তুমি কিন্তু খাওয়া দাওয়ার পরে দিয়ে যাবা।
এই ইয়ে কলা পাতা হ্যাঁ হয়ে যাবে, সব ফাইটে গেছে দেখলাম
দুটো দুটো হয়ে যাবে, এ তো ফাটা ফুটা কি সব কথা।
এতে হাওয়ায় ফাটে গেছে, দক্ষিণে হাওয়া যা
ওখানে।
আস্তে আস্তে নিচু করে করে ঢাক। সন্ধ্যা কেন
ও ঠিক আছে
ঠান্ডি ঠান্ডি রাতে
একটা ছুরি দাও, একটু পিস পোচায় পোচায় দি।
হয়ে গেছে কাটার ওইখানে একটা।
হ্যাঁ সন্ধ্যা
এই চিকেন একটু পিস করে দিলে ভিতরে ঢুকবে বেশ।
সামনের এই পোলট্রি মুরগির সামনের এই বুকের সাইডটা হাড়ের মতন একটা লাভ।
প্রচন্ড তাপ হয়েছে বাবা। হুম, লাভ শেপ। বন্ধুরা এই যে পেঁয়াজ আদা রসুনের পেস্ট, আজকে তৎক্ষণাৎ প্রোগ্রাম তো, অ্যাকচুয়ালি সব জিনিসপত্র কিচ্ছু আনতে পারিনি, বুঝতেও পারলাম না। জায়গাটা এত সুন্দর মনোরম।
চলে যাবো চলে যাবো খালি মুখে
হ্যাঁ চলে যাবো চলে যাবো খালি মুখে। পাশেই দোকান দেখলাম, বাজার দেখলাম। চলো লেবু, আচ্ছা তুই মাখা, আমি দিয়ে যাচ্ছি। উল্টে পাল্টে চারিদিকে মাখা, একদম ভালো করে।
দু হাত লাগা দিলাম কিন্তু আমি কিছু মনে করলে হবে না।
দিয়ে দেওয়ার আগে হলদি মাখা ভালো করে।
আসে এক কাকা মাছ ধরছে এখান থেকে, এরকম বড় বড় সাইজের চাপড়া চিংড়ি পড়ছে, আসে দেখে যান
এই দেখো এই দেখো এই দেখো, সব কিন্তু চিংড়ি মাছ দেখেছো,
কত সুন্দর একেবারে চাপড়া।
চাপড়া চিংড়ি।
মোটামুটি সমস্ত মশলা তো দিয়ে নিয়েছি, আদা রসুনটা একটু আগে দিয়ে নিয়েছি। এইবার গুঁড়ো মশলাগুলো সব ভালো করে তেল দিয়ে মিক্স করে নিলাম। একটু লাগবে মনে হচ্ছে,
আর একটু তেল দাও। হ্যাঁ এ বাটার কি আনা হয়েছে?
প্রলেপ লাগাও। হ্যাঁ হ্যাঁ বাটার আনা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ বাটা নিয়েছি,
ও ধন্যবাদ ধন্যবাদ,
দেখলাম যে ওরা বাটার নিয়ে এসছে।
কারণ বাটার তো লাগবে, মেন জিনিস, বাটার না হলে চলে। আগুনও কিন্তু চলে গেছে। শুভেন্দু রেডি করো, ঝাপ ঝাপ।
আমার হয়ে যাচ্ছে প্রায়। দাঁড়াও
কয়লা হয়ে গেছে আমাকে,
মশলাগুলো ভালো করে মাখালে পরে মনে হবে না যে কোনো জায়গায় মশলা মিশ গেছে।
দহি, ব্যাস দই এতটা লাগে না। তুমি খাবা দই, টক দই?
আমাদের দাও
আমার এবার পেটের ডিস্টার্ব, আমি খাবো না। আমার এটা ল্যাকটিক থাকে তো এর মধ্যে, মানে ইয়েটা হজম হয় না আমার, দই দুধ প্রবলেম করে।
বুঝতে হবে।
চলো বন্ধুরা ম্যারিনেশন কমপ্লিট।
একটুখানি টাইম থাকবে নাকি সুমনদা?
থাকুক অসুবিধা নেই, তার আগে আমার যে জিনিসগুলো সেগুলো তো লাগবে আমার।
হ্যাঁ, কাজের জিনিস রেডি করে ফেলো।
টমাটার বাড়ি মজাদার, এর সঙ্গে যাবে লেবু, টমেটো, একটু ধনে পাতা লাগতো, দুটো আলু, সব ভিতরে ঢুকিয়ে দেবো।
আহা টমাটার বাড়ি মানে না এই হইতে এই কত।
এই রিং রিং করে সাজাতে হবে।
বিরিয়ানির মতো সাজাচ্ছ নাকি?
হ্যাঁ দেখো ভালো লাগবে খেতে, যে খাবা কি না খাবা আমি তো খাবো না।
দেখা যাক কিরম লাগে, এখন খাইনি তো এরকম ভাবে।
ও মা এটা তো জ্বলেনি।
বাবা কি ধরে শেষ।
এই ইসকো ঘুষানা পড়েগা উসকা আন্দার।
হ্যাঁ গুছাবো, দাঁড়াও, একটা গিট তো দিইনি আগে। কলার এই ইয়ে দিয়ে ফিতে দিয়ে গিট দিয়ে দিলাম, ভেতরে সব মশলাপাতি ঢোকানো। চলো এই চলে যাচ্ছে লাঠি রেডিমেড।
এই সে লেবু দিয়ে বেরোয় যাচ্ছে।
লেবুটা বেরিয়ে গেছে, এটা ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
ঘুরবে তো?
হ্যাঁ রিল্যাক্সে করে।
হ্যাঁ হ্যাঁ
এ শুভেন্দু
বুঝো দিলাম পড়ে।
দাও
আমি কি লোক, আমার কিচ্ছু লাগে না।
এবার বাটারটা বার করো শুধু।
এই আগুন জ্বলতেছে গো, ঝপ করে পুড়ে যাবে।
কেমন লাগলো বলো তো?
বেশ অনেকটা সময় ম্যারিনেশনও রাখা হয়েছে বন্ধুরা।
ও
এ কাঠের গায়ে ঠেকে যাচ্ছে শুভেন্দু রে।
ওই জন্য তো বলছিলাম কাঠগুলো সরাই দিতি।
না না সরাতে হবে না, নিচু করো।
না না কাঠ সরালি হবে না,
দাও দেখি কি হচ্ছে।
একটা একটা সাইড রাখো, যদি সাইডে হাত দিয়ে ঘোরাবে, নাকি এক সাইড হবে উল্টে দেবে আবার।
হুম হুম, আর মাংসটা পুড়ে যাবে
ও
ঠিক আছে, সুন্দর
এখানে।
বুধোর এইটাই দরকার ছিল না, বুধো খুশি তো এবার নাকি?
একদম।
বাটার দাও, বাটার দাও, শুকিয়ে আসছে কিন্তু চামড়া করে।
দাও আস্তে আস্তে।
বাটাটা একটুখানি হালকা একটুখানি গলায় নে না,
ভাই ওই কাঠ এই পারে দিতে হবে, টেম্পার একটু কম আসছে যেটা বোঝা গেল।
গলানো তো কোনো অপশান নেই।
তাই না?
কাঠগুলো এই সাইডটা দিতে হবে, কয়লাগুলো।
দেবো সব দিয়ে দিচ্ছি।
হ্যাঁ মানে কি বলতো, হাওয়ায় না টেম্পারটা ওদিক পাঠিয়ে দিচ্ছে।
ঠিক আছে,
আর এটা একটু পাল্টে তা তুলে।
আর তুলে দিত, কাঠটা পাল্টে পাল্টে দিত।
দাঁড়া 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 দাঁড়া, এখানে আরো আসবে।
হুম হুম ঠিক আছে। একটা গলায় ওখানে লাগাই দিলি তো বলি, এটা দেখতে ভালো লাগে।
এখানে হাত দিয়ে দে,
বুধো এক জায়গায় যেন খামতি না থাকে।
ইয়েস, না না সব জায়গায় দিয়ে দিচ্ছি একবারে।
সাত কলা পূর্ণ করে দেবো।
আমি ভাবছি ওই আলুগুলো যে ভিজে, তোর সে আলু কই?
বা ইয়ে
আলুটা দে আমার কাছে, মাছ আছে ভালো আলু।
এই এই আলু পোড়াটা দাও।
এই আলুটাকে আমি এখানে ছেড়ে দেবো। এক সাইড এক সাইড করে পোড়া হোক নাকি?
বাবারে কি টেম্পার
আগুন জ্বলছে।
টেম্পার এখন টেম্পার ঠিক আছে
হ্যাঁ ভালো।
না? আরো দেবো
না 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 এক্ষুনি লাগবে না।
না লাগবে না আপাতত, আর লাগবে না।
না একটু দিব তো?
শুনলা, এই মালটা চেক করলে কিরকম হয়।
হ্যালো,
ও
এরপরে রাখবো, নোংরা জায়গা রাখে।
সুমন মেন ফ্লেভার জানো আলুর কোনটাতে? উপরে যে ছালটা পুড়ে পুড়ে যায়।
হ্যাঁ গন্ধটা দারুণ লাগে, অসাধারণ লাগে।
আমি ঘামে ছ্যান হয়ে গেলাম তো।
আমার তো লাগবে ভাই রে।
দেখো, তুমি যদি আমাকে খাওয়াতে চাও তাহলে ফেলবা না, যদি না খাওয়াতে চাও তাহলে ফেল দাও। সুমন দা, সুমন দা একটু দেখো।
হ্যাঁ এই জায়গাটা একটু লাগবে চেস্টে।
নাও ঠান্ডা আছে, নাও ঠান্ডা আছে।
ওটা ধরতে পারছি। হ্যাঁ ঠিক জানি,
সিদ্ধ হয়নি এখনো।
আর একটু সময় লাগবে। তবে এই স্বাদটা দারুণ।
আলু কবলি পোড়া আলু করে দাও দেখি একটু।
এই দিয়ে আমরা একটা আলু কবলি করতাম, একবার করতে হবে কিন্তু। আমার বাড়ি গেছে যখন আলু তুলবো, আলু কবলি দারুণ লাগে।
আলু পরে
বন্ধুরা আনুমানিক প্রায় দেড় ঘন্টা সময় দিয়েছি, আর সময় দেওয়া যাবে না।
এই তোমাকে এটা নামাও সুমন দা, আমি একটা খাটাই নিয়েছি।
এইবার নামিয়ে দেবো। ওটা কি গিলে মেটে আর আলু, এইটা এইবার নামিয়ে দেবো।
নামা
হুম, টেম্পারটা এইভাবে রাখলাম।
খোলো এইবার, একটু গরম তো খুব।
আনবক্সিংটা করো।
আরে চাকু চাকু চাকুটা চাকুটা
কেক কাটো।
এ ভিতরের আলু কি সিদ্ধ হয়েছে?
কেক কাটবো তাই না? আশা করি তো হয়ে যাওয়ার কথা।
খোল দেখি কি হচ্ছে।
কতদূর কি হচ্ছে বোঝা যাচ্ছে না।
না আমার তো মনে হচ্ছে না।
ইয়া
আনবক্সিং আনবক্সিং
আনবক্সিং, ভিতরে টমেটো আলু
আহ
এ সিদ্ধ হয়নি রে।
সিদ্ধ
এ মঙ্গল পারলে এগুলো দিয়ে দে, এগুলো
সেদ্ধ হয়নি না?
ওগুলো আর গাঁথা যাবে না।
সিদ্ধ হয়নি একদম
মশলা লাগানো আছে কিন্তু।
না, সিদ্ধ হয়নি।
ও ঠিক আছে, তুমি বাইরে বের করে দাও। টমেটো গুলো থাক, আলুগুলো বের করে দাও।
কিন্তু ওগুলো না হোক না হোক, কিন্তু আমাদের ইটা সিদ্ধ হয়েছে সেটা দেখো।
হুম
চিকেন কি হয়েছে জানি না। হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে, চিকেনটা সিদ্ধ হয়ে গেছে।
শুভেন্দু খাওয়া শুরু করলো, আর লেট করলো না। ঠিক আছে শুভেন্দু।
মোটামুটি হয়েছে, কিন্তু বিষয়গুলো একটু ডিস্টার্ব করতে পারে।
টমেটোগুলো একটু হালকা হয়েছে কিন্তু আলুটা হয়নি।
হুম
এটা আরো সময় দিতে হতো রে, মাইক্রোওভেনে করলে এগুলো ভালো হয়। আহ লেগ পিস একদম সলিড,
ইয়া
তাগড়া লেগ পিস।
এ তেরা হে।
এক তেরা এক মেরা।
আর এ মেরা হ্যাঁ। এইবার খাবার পর্ব বন্ধুরা, আর দেরি করবো না, আলুগুলো তো সিদ্ধ হয়নি, আর ফেলে দিই।
হুম হুম হুম
চলো টমেটোগুলো মোটামুটি খাওয়া যাবে,
সিদ্ধ টমেটো।
হুম কি সুন্দর লাগছে।
সিদ্ধ হলেও কাঁচা হলেও টমেটো খাওয়া যাবে, টমেটো চলে যাবে, আলুগুলো সিদ্ধ হয়নি না।
টমেটো চলবে, আলুগুলো সিদ্ধ হয়নি।
যাই হোক, কেচাপ দিয়ে একটু সময় তো হয়ে নেই, না হলে ভালো গ্রিন আর কি সস ফস বানিয়ে আনা যেত, তো আর হলো না।
হুম হেভি হেভি,
অল্প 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 করে ঢালো।
চুচু চুচু
যে কিরম লাগে, কেমন হচ্ছে ট্রাই।
হুম
এই দেখুন,
হুম
হুম
এইটা পিসটা দেখলে বুঝতে পারবেন, এদিকটা খেয়াল করুন, একদম নরম,
মোমের মতন হয়ে গেছে একেবারে।
হুম হুম
একদম গলে গেছে কিন্তু ভেতরটা। তবে ভেতরে ইনসাইডটা কিন্তু একটু, হ্যাঁ একটু নরম আছে।
দেখি, হুম পুরো একদম মোমের মতন হয়ে গেছে,
আহ মশলা মারো,
হুম দুধের শীতকালে ঘামায় দেখো বয়াল হয়ে গেছে।
নরম হয়ে গেছে।
দারুণ। একটু নিম্বু মারতে হবে, একটু গোলমরিচের গুঁড়ো হলো ভালো হতো।
হুম ব্যাপারটা জমে যেত।
ওইটাই আনা হয়নি। একটু কিছু বলবি না? হাতে বন্ধুরা সময় আছে, সাড়ে সাতটার সময় আমরা এর পুরো একদম ওপেন করলাম, খুললাম, একটু বসে খাবো আধা ঘন্টা ধরে। চাটনি রাতে বুঝতে পারছো, খুব একটা চাপ নেই।
হুম এখানে মজাই আসতো অন্যরকম
তবে হ্যাঁ, খুব তাড়াতাড়ি কিন্তু আমরা এদিকটা ফিশিং করতে আসতে পারি, যদিও না আসি কিন্তু যা হোক করে নাইট ক্যাম্পিংয়ে তো ভিডিও পাবেন। রাত্রে অনেক দিন ধরে ইচ্ছা আমরা রাত্রে চব্বিশ ঘন্টা একটা চ্যালেঞ্জ নিয়ে আসবো। সেই টাইমটা এরকম যা আমরা নদীর থেকে যা পাবো কালেক্ট করবো সেরকম খাবো, বাড়ির বাড়ি থেকে কিচ্ছু আনবো না।
একদম।
যদি মনে হয় জলটা শুধুমাত্র আনতে পারি, কারণ জল ছাড়া তো জীবন বাঁচবে না, আদারওয়াইজ আর কিছু থাকবে না। তো সেই রকম একটা পরিকল্পনা কিন্তু আমরা খুব তাড়াতাড়ি আসছি। তো আপাতত খাওয়া দাওয়ার দিকে একটু মন দিই, বুঝতে পারছো সামনে খাবার ফেলে রাখাটা উচিত না। তো প্লেটে আর মাংস ভেবে সাজিয়ে রাখতে পারবো না, এরা তো খেয়ে যাচ্ছে, আমাকে যেহেতু বলতে হচ্ছে, যত দেরি করবো তত থাকবে না লাস্ট পর্যন্ত। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য।
সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।